প্রিয় শিক্ষার্থী, MAH academy চ্যানেলে স্বাগত জানাই। আজকে টপ 20 জিকে সিরিজের প্রথম পর্ব। আজকে জীবনবিজ্ঞানের সালোক সংশ্লেষ অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর আলোচনা করব। এই প্রশ্নগুলি পূর্বে বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে, আগামী দিনেও আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Option Ernst Haeckel, Steiner, Barnes, Bayliss ও স্টার্লিং। উত্তরটি হবে অপশন সি, বার্নেস। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক দশাটি কোথায় সম্পন্ন হয়? কাণ্ডে, বীজে, গ্রানায়, স্ট্রোমায়। The right answer is option C, গ্রানায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদটি সালোক সংশ্লেষে অক্ষম? ডুমুর, স্বর্ণলতা, মটর, তেঁতুল। এখানে উত্তরটি হবে অপশন বি, স্বর্ণলতা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীটি সালোক সংশ্লেষে সক্ষম? Chrysameeba, Euglena, octopus, A and B উভয় সঠিক। উত্তরটি হবে option D, A and B উভয়ই সঠিক। প্রশ্ন নাম্বার 5, রোডোস্পাইরিলাম হল সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া, সালোক সংশ্লেষে অক্ষম ব্যাকটেরিয়া, সালোক সংশ্লেষে সক্ষম ভাইরাস, সালোক সংশ্লেষে অক্ষম ভাইরাস। উত্তরটি হবে অপশন এ, সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন স্থায়ী যৌগ কোনটি? PGA, ADP, ATP, EMP। এখানে উত্তরটি হবে অপশন এ, PGA। পরবর্তী প্রশ্ন, ক্লোরেল্লা নামক সামুদ্রিক শৈবালে সবচেয়ে কম সালোক সংশ্লেষ হয়, সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়, শুধু বসন্তে সালোক সংশ্লেষ হয়, সালোক সংশ্লেষ হয় না। উত্তরটি হবে অপশন বি, সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষীয় অঙ্গাণু কোনটি? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, সবগুলি ভুল। উত্তরটি হবে অপশন এ, ক্লোরোপ্লাস্ট। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি C4 উদ্ভিদের উদাহরণ? আখ, ভুট্টা, মিলেট, সবগুলি ঠিক। উত্তরটি হবে অপশন ডি, সবগুলি ঠিক। প্রশ্ন নম্বর 10, প্রতি গ্রাম অণু গ্লুকোজে সঞ্চিত শক্তির পরিমাণ কত? 424 kilo calorie, 486 kilo calorie, 630 kilo calorie, 686 kilo calorie. উত্তরটি হবে অপশন ডি, 686 কিলো ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষে অন্ধকার দশা কোথায় সম্পন্ন হয়? ধাত্রে, পাতায়, গ্রানায়, স্ট্রোমায়। The right answer is option D, স্ট্রোমায়।
পরের প্রশ্ন, ফটোলাইসিস বিক্রিয়াকে কোন বিক্রিয়া বলা হয়? অপশন কেলভিন বিক্রিয়া, হিল বিক্রিয়া, ব্ল্যাকম্যান বিক্রিয়া, কোনোটি ঠিক নয়। এখানে উত্তরটি হবে অপশন বি, হিল বিক্রিয়া। পরবর্তী প্রশ্ন, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এটিপিকে, এডিপিকে, এনএডিপিকে, পিজিএকে। উত্তরটি হবে অপশন এ, এটিপিকে। পরের প্রশ্ন, অন্ধকার বিক্রিয়াকে কোন বিক্রিয়া বলা হয়? ব্ল্যাকম্যান বিক্রিয়া, হিল বিক্রিয়া, প্রশম বিক্রিয়া, কোনোটি ঠিক নয়। উত্তরটি হবে অপশন এ, ব্ল্যাকম্যান বিক্রিয়া। প্রশ্ন নম্বর 15, প্রাণীকোষে সালোক সংশ্লেষ না হওয়ার কারণ কি? হিমোগ্লোবিনের উপস্থিতি, হিমোগ্লোবিনের অনুপস্থিতি, ক্লোরোফিলের উপস্থিতি, ক্লোরোফিলের অনুপস্থিতি। উত্তরটি হবে অপশন ডি, ক্লোরোফিলের অনুপস্থিতি। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের প্রধান স্থান কোথায়? বেসোফিল কলায়, আবরণী কলায়, মেসোফিল কলায় এবং কাণ্ডে। এখানে উত্তরটি হবে অপশন সি, মেসোফিল কলায়। পরের প্রশ্ন, ক্লোরোফিল নষ্ট হয়ে গাছের সবুজ অংশ হলদে হয়ে যাওয়ার ঘটনাকে কি বলে? ক্লোরোসিস, ফ্লুরোসিস, সিরোসিস, সবগুলি ভুল। এখানে উত্তরটি হবে অপশন এ, ক্লোরোসিস। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষকারী একক কোনটি? Option A chlorophyll, option B quantasome, option C ATP, option D lenticel. উত্তরটি হবে অপশন বি কোয়ান্টোজম। পরের প্রশ্ন, একটি উপচিতি বিপাকের উদাহরণ হল সালোক সংশ্লেষ, শ্বসন, রেচন, সবগুলি ভুল। এখানে উত্তরটি হবে অপশন এ, সালোক সংশ্লেষ। সর্বশেষ প্রশ্ন, সালোক সংশ্লেষকারী রঞ্জক কোনটি? Eosinophil, mesophyll, basophil, chlorophyll. The right answer is option D, chlorophyll.